আমি আগেও বলেছি যেটা হয়েছে সেটা একটা কসমেটিক সার্জারি হয়েছে অর্থাৎ শোভা হয়েছে কাজের কাজ কিছু হয়নি আর এইসব আমরা দেখতে দেখতে অভ্যস্ত খাড়া খাড়া বড়ি একটা পুলিশকে সরালো যেমন সন্দীপ ঘোষকে আরজিগ থেকে সরিয়ে ন্যাশনাল মেডিকেল কলেজ তেমনি গোয়েল সাহেবকেও একটা পথ থেকে সরিয়ে আরেকটা বড় পথ এই পথে তো ফারাক কিছু নেই কিন্তু কথা হচ্ছে যে এত বড় ঘটনা যাদের ব্যর্থতার জন্য হলো বলে আমরা মনে করছি তাদের শাস্তিটা কোথায় এই সাসপেন্ড করে বসিয়ে রেখে তদন্ত শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করা উচিত কিন্তু এখানে কি হচ্ছে এক্সচেঞ্জ হচ্ছে আচ্ছা তোমার এটা লাগবে দেখো কত ছেলে অপরা এক্সচেঞ্জ অফ পোর্টফলিও হচ্ছে এক্সচেঞ্জ অফ পজিশন হচ্ছে অর্থাৎ মুখ্যমন্ত্রী শুধুমাত্র সুপ্রিম কোর্টের যে মুখ রক্ষার জন্য এবং আন্দোলন যারা করছে সে আন্দোলনকারীদের ভাবমূর্তি যাতে সাধারণ মানুষের কাছে আর আগের মতো না থাকে তাই জন্য নিজেকে প্রমাণ করার চেষ্টা করছে তাকে আমি সব শুনছি সব করছি সব শুনছি সব করছি কিন্তু কিছুই করছি না কিছুই শুনছি না এটা আমাদের বক্তব্য আন্দোলনকারীদের অনেক কিছু বলার যাক সুপ্রিম কোর্ট নিজে অবজারভেশন দিচ্ছে যে বেসরকারি লোকদের দেভিক ভলেন্টিয়ার এদিক থেকে সেদিক থেকে লোক নিয়ে এসে হাসপাতালে কি সুরক্ষা দেবে সেটা কি এখনো পর্যন্ত ঠিক হয়েছে ডাক্তার তো এখনো মার খাচ্ছে এবং এরপর ডাক্তার উপরে আক্রমণ যে নেমে আসবে তৃণমূলের যারা বিচার স্তরের নেতা তাদের বক্তব্য সেটা তো পরিষ্কার হচ্ছে ধীরে ধীরে ফলে ডাক্তার যারা আছে তারা তাদের নিরাপত্তাটাকে ফুল করবে করতে তো বটেই নিশ্চিত নিরাপত্তা তাদের কে দেবে সেটা যতক্ষণ পর্যন্ত তারা পাচ্ছে ততক্ষণ পর্যন্ত তারা উপায় নেই তাদের কান্তন্ত্র করতে হবে আর সুপ্রিম কোর্ট তারা নিরাপত্তার পক্ষে ডাক্তার তারাও নিরাপত্তা চায় মাঝখানে যার দায়িত্ব বাংলার মুখ্যমন্ত্রী সে নিরাপত্তা দিতে ব্যর্থ ডাক্তাররা যেটা অভিযোগ করেছে সঠিক অভিযোগ আমি তো কালকে বলি যে পাঁচটা চারটা ফাইভ স্টার হসপিটাল তো শেষ নয় বাংলায় বাকি যেগুলো হসপিটাল আছে কলেজ আছে সারা বাংলা জীবে সেখানে কি পরিকাঠামো আছে কি ব্যবস্থা আছে বলছে তখন তুমি সিসিটিভি লাগা সেই সিসিটিভি চলবে কি চলবে না সেই সিসিটিভি তুমি কি করবে তার জন্য কি ব্যবস্থা আছে এখানে ডাক্তারদের নিরাপত্তা সুরক্ষিত হবে জানি না গ্যারেন্টি কে দিবে তাদের নিরাপত্তা আজকে যারা জুনিয়র ডাক্তার তারা তো সবাই হাসপাতালে মধ্যে থাকে না কেউ হোস্টেলে থাকে কেউ বাইরে থাকে তাদের নিরাপত্তা কি করে দেবে অনেক প্রশ্ন আছেই কারণ তারা যেহেতু সরকারের বিরোধিতা করেছে প্রতিহিংসা প্রণায়ন সরকারের যারা দল সে প্রতিহিংসা প্রণায়ন সরকারি দল তাদেরকে ছেড়ে দেবে সবকিছু মেনে নেওয়ার পর আমি কিন্তু এতটা উদার এখনো নই এই যদি সরকারি এবং সরকারি লোকদের অ্যাটিচিউড হয় এই অ্যাটিচিউড যদি হয় তো কি করবো আন্দোলন তো করতে পারে আন্দোলন রাখতে আজকে মমতা ব্যানার্জি এর আগে কি বলে বিনীত গোয়েল ছাড়া দুর্গাপুজো হবে কি করে সব নাকি দুর্গা ওই বোঝে আমরা কেউ বুঝি না তো বিদ্যুৎ চলে গেলে এখন যে তাকে দিয়ে দুর্গা হবে না এটাকে দুর্গা বন্ধ করে দিলেন আপনি শুধুমাত্র বাংলা মানুষকে বিভ্রান্ত করো আর এই ঝামেলা থেকে উদ্ধার করো নিজেকে এই হচ্ছে ওর লাইফ আমি আবার বলছি রুগী কল্যাণ সমিতি যারা মাথা হবে তারা তৃণমূলের বড় সার্টিফিকেট পাবা লুটেরা হতেই হবে ডায় যারা করে তারা কারা তাদেরকে শোধ করা হোক বাংলায় যারা রবি কল্যাণ সমিতির মাথা হয়ে বসে আছে তারা তৃণমূলের সুবিধাভোগী শ্রেণী রবি কল্যাণ সমিতির চেয়ারম্যান হওয়া মানে লুট করবার ইজারা দেওয়া